নমস্কার বন্ধুরা, অপারেশন সিঁদুরের সময় চীন ভারতের বিপক্ষে পাকিস্তানকে সাপোর্ট করবে এটি খুবই প্রেডিক্টেবল ছিল, কিন্তু ভারত বিরোধিতার এই দৌড়ে তুর্কি যে চীনকেও হার মানাবে সেটি আনপ্রেডিক্টেবল ছিল। তুর্কি ভারতের শত্রুতা সবাই জানলেও এই শত্রুতার লেভেল যে তলে তলে এতটা বৃদ্ধি পেয়েছে তা অপারেশন সিঁদুর না হলে বোঝাই যেত না। তুর্কি তাদের নিজেদের সেনা ড্রোন অপারেটর হিসাবে পাকিস্তানে পাঠিয়েছিল ভারতের উপর ড্রোন অ্যাটাক করতে। অবশ্য তাতে ভারতের কোনো ক্ষতি হয়নি, কিন্তু উল্টো তুর্কি নিজেই তার গর্বে ড্রোন ইন্ডাস্ট্রির নাক কাটিয়ে নিয়েছে। যাই হোক, আরদোগানের মাথা থেকে খলিফা হওয়ার ভূত সরানোর জন্য ভারতীয়রা ব্যাপক হারে বয়কট তুর্কি অভিযান চালাতে শুরু করে। সরকারও তুর্কির একটি কোম্পানি সেলেবি অ্যাভিয়েশনের উপর হান্টার চালায়। কিন্তু এগুলো সব ছিল তুর্কির বিরুদ্ধে নেওয়া আর্থিক পদক্ষেপ। ওই সময় আপনাদের ভিডিও বানিয়ে বলেছিলাম যে এই ধরনের শুধু আর্থিক পদক্ষেপ নিয়ে আরদোগানের মাথা থেকে খলিফা হওয়ার ভূত নামানো যাবে না, আঘাত করা লাগবে তুর্কির সবথেকে দুর্বল এবং স্পর্শকাতর শিরার উপর। আর এখন ভারত তার ডিপ্লোম্যাটিক শক্তির প্রয়োগ শুরু করতে চলেছে তুর্কির সেই শিরার উপর। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। স্ক্রিনে দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী G7 সম্মেলনে অংশগ্রহণ করতে কানাডায় যাওয়ার পথে প্রথমে সাইপ্রাসে যাবেন। আর এই খবরটি তুর্কির শ্বাসকষ্ট বাড়িয়ে দিয়েছে। কিভাবে তা যদি বোঝা লাগে তাহলে তুর্কি সাইপ্রাসের ইতিহাসের কয়েকটি পৃষ্ঠা উল্টানো লাগবে। 1974 সালে সাইপ্রাসে সৈনিক বিদ্রোহ শুরু হয়, আর এইসব সৈনিকদের বেশিরভাগই ছিল গ্রিস অরিজিনের। এই সৈনিক বিদ্রোহকে দমন করতে তুর্কি তাদের নিজেদের সৈনিক পাঠায় সাইপ্রাসে, কিন্তু তুর্কি এই সুযোগে নিজেই সাইপ্রাসের উত্তরের একটি বিশাল সীমানা দখল করে নেয়। স্ক্রিনে ছবি দেখুন। এই ঘটনার পর থেকেই তুর্কি এবং সাইপ্রাসের মধ্যে সাপে নেউলে সম্পর্ক। যেমন শত্রুতা ভারত পাকিস্তান, আর্মেনিয়া আজারবাইজান এবং ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে, ঠিক তেমনই শত্রুতা তুর্কি সাইপ্রাসের মধ্যে। ভূমধ্যসাগরের ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। আয়তনের দিক থেকে যত ছোটই এই দেশ, ভৌগোলিক অবস্থানের কারণে সাইপ্রাস তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাইপ্রাসকে ইউরোপের গেট বললেও ভুল হবে না। সাইপ্রাসের সাথে যদি ভারতের ডিপ্লোম্যাটিক সম্পর্ক দৃঢ় হয় তাহলে সোজা ইউরোপে ঢোকার জন্য ভারতকে তুর্কির ভূখণ্ড ব্যবহার করা লাগবে না। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, তা হলো বর্তমানে সাইপ্রাসের সাথে ভারতের সম্পর্ক কেমন? তো আপনাদের বলে রাখি, সাইপ্রাসের সাথে ভারতের সম্পর্ক অনেক পুরনো। 1983 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং 2002 সালে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সাইপ্রাস ভিজিটে গেছিলেন। সাইপ্রাস ইউরোপের প্রথম দেশ যে কিনা কাশ্মীর ইস্যুতে ভারতকেই সাপোর্ট করেছিল। এমনকি সাইপ্রাস ইউএনএ ভারতের পার্মানেন্ট সিটের সমর্থন করে। আশ্চর্যের ব্যাপার হলো, ভারতে বিদেশি বিনিয়োগ করা শীর্ষ 10 দেশের লিস্টে সাইপ্রাস এক দেশ। তো এইসব বিষয় জানার পর একটি বিষয় তো ক্লিয়ার যে সাইপ্রাসের সাথে ভারতের সম্পর্ক খুবই শক্তিশালী। আর এখন প্রধানমন্ত্রী মোদী সাইপ্রাস যাচ্ছেন তুর্কির বিরুদ্ধে সাইপ্রাসকে শক্তিশালী করতে।
ভারত সাইপ্রাসকে বড় বড় ডিফেন্স ডিল দিতে চলেছে, যা তুর্কির জন্য ভয়ানক বিপদ বয়ে আনতে চলেছে। অটোমান সাম্রাজ্যের স্বপ্নে বিভোর তুর্কি ভেবেছিল সাইপ্রাসকে ধীরে ধীরে গিলে খাবে, কিন্তু এখন ভারতের প্রধানমন্ত্রী সাইপ্রাস ভিজিট তুর্কিকে সোজা মেসেজ পাস করবে যে এখন সাইপ্রাসের সাথে ভারত দাঁড়িয়ে আছে। তুর্কি তার সাম্রাজ্যের বিস্তারের কথা তো ভুলেই যাক, সাইপ্রাসের যেটুকু অংশ কবজা করে বসে আছে সেটুকুই বাঁচানোর চেষ্টা করুক, কারণ খেলা এখন কাশ্মীরে নয়, তুর্কি দখলকৃত সাইপ্রাসে হবে। ভারত এখন তুর্কিকে তারই ঘরে এমনভাবে ঘিরে ধরতে চলেছে যে তুর্কির ইচ্ছা থাকলেও কাশ্মীর নিয়ে চিন্তা করার উপায় থাকবে না। একদিকে আর্মেনিয়া, একদিকে সাইপ্রাস এবং একদিকে গ্রিস। হ্যাঁ বন্ধুরা, তুর্কির আরও এক প্রতিবেশী শত্রু দেশ গ্রিস ভারতের কাছের বন্ধু। সাইপ্রাসে গ্রিস অরিজিনের লোকেদের সংখ্যা বেশি, সাইপ্রাসে গ্রিসের একটি ভালো প্রভাব রয়েছে এবং এই দুই দেশ একজন অন্যজনের বন্ধু। তাই স্বাভাবিকভাবেই ভবিষ্যতে তুর্কির বিরুদ্ধে গ্রিস, সাইপ্রাস ও আর্মেনিয়া ভারতের সাথে যদি কোনো সামরিক জোট তৈরি করতে চায়, তাহলে সেটি হবে তুর্কির বরবাদির কারণ। তবে শুধু যে তুর্কিকে শায়েস্তা করতেই ভারত সাইপ্রাসকে বেছে নিয়েছে তা নয়, ভূমধ্যসাগরীয় এই অঞ্চলে প্রভাব বিস্তার করা এবং ইউরোপের সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়াতে সাইপ্রাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভারতের জন্য। আপনারা তো জানেনই যে আইএমইসি করিডোর ভারত থেকে ইউএই, সৌদি আরব হয়ে ইসরায়েল থেকে এই ভূমধ্যসাগর হয়ে গ্রিসে পৌঁছাবে। তাই এই অঞ্চলে ভারতের লাভকে সুরক্ষিত রাখতে সাইপ্রাস খুবই গুরুত্বপূর্ণ লোকেশান হতে চলেছে। আপনারা জানলে অবাক হবেন যে সাইপ্রাসে ব্রিটেন এবং ইউএসের সেনাও মোতায়েন রয়েছে, আর এই সবই শুধুমাত্র এই পুরো সমুদ্র অঞ্চলকে নজরে রাখার জন্য। তাই গ্লোবাল পাওয়ার হওয়ার লক্ষ্যে এই ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রভাব বাড়ানো যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি তুর্কিকে কাউন্টার করা। আর এই দুই পাখি মারার কাজ ভারত এক ঢিলেই করতে চলেছে, যার নাম সাইপ্রাস। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সাইপ্রাস ভিজিটের পর তুর্কির পক্ষ থেকে কোন ধরনের রিয়াকশান আসতে চলেছে তা দেখাটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।